আমাদের কিন্তু খুব গুছিয়ে রুগীদেরকে ভালো করে মতো পরামর্শ দিতে হবে, যাতে ঠিকঠাক মতো প্রস্তুতি নিয়ে রোজা শুরু করতে পারেন। উনি যদি গত বছর রোজা রেখে থাকেন বা তার আগের রোজা রেখে থাকেন, সেই সময় ওনার কোনো অসুবিধা হয়েছিল কিনা। প্রতি বছর কোটি কোটি ডায়াবেটিস রোগী রোজা রাখেন। এটি কিন্তু বাংলাদেশ নয় শুধু, সারা পৃথিবীর সকল দেশের মুসলমানগণই রোজা রাখেন। কিন্তু গবেষণায় দেখা গেছে বাংলাদেশের মুসলমানদের মধ্যে রোজা রাখার প্রবণতা অন্য অনেক দেশের তুলনায় বেশি। সেটাকে যদি আমরা খুব গুরুত্বপূর্ণভাবে ভাবি, তাহলে বাংলাদেশি ডাক্তারদের, ডায়াবেটিসের ডাক্তারদের কথা বলছি, আমাদের কিন্তু খুব গুছিয়ে রুগীদেরকে ভালো করে মতো পরামর্শ দিতে হবে, যাতে ঠিকঠাক মতো প্রস্তুতি নিয়ে রোজা শুরু করতে পারেন। এটি আমরা প্রতি বছরই রোজার বেশ আগে থেকেই শুরু করি। সবচেয়ে ভালো হয় যদি 2.5 থেকে 3 মাস আগে কার্যক্রমটি শুরু করা যায়। সেই উদ্দেশ্যেই আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আজকে ডায়াবেটিস রোগীর রোজা রাখতে কী কী করণীয় বা কী কী প্রস্তুতি নিতে হবে সে বিষয়ে যদিও আমি সংক্ষেপে বলছি, আপনারা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। ডায়াবেটিসের রোগীর প্রতিনিয়তই ডায়াবেটিস চেক করতে হবে এবং চেক করার উদ্দেশ্য কি, ডায়াবেটিস কন্ট্রোলে আছে কিনা সেটি বুঝতে হবে। তাহলে রোজা রাখার প্রস্তুতির প্রথম ধাপই হবে বর্তমানে ডায়াবেটিসের অবস্থা কেমন, সেটি যেমন আমরা বাসায় খাবার আগে পরে যে রক্তে গ্লুকোজ মাপি সেটা দিয়েও কিছুটা বোঝা যাবে, কিন্তু সবচেয়ে ভালো হবে যদি HbA1c একটি রেকর্ড থাকে, যেটি গড়ে 3 মাস থেকে 4 মাসের ফলাফল বোঝায়। এটি যদি এরকম হয় যে 6.5%-এর নিচে, তাহলে খুব ভালো, 7%-এর নিচে হলেও গ্রহণযোগ্য হবে। কিন্তু হতাশার ব্যাপার হলো বাংলাদেশের বেশিরভাগ লোকেরই কিন্তু এর চেয়ে বেশি। এখন যে অবস্থাতে থাকুন, যদি আমরা শুরুতে একটি HbA1c করে কার্যক্রম শুরু করি, তাহলে আমরা গুছিয়ে দিতে পারবো, যাতে আপনি অনেক ঝুঁকি কমিয়ে ফেলে রোজা সম্পাদন করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের কি কি কাজ করতে হয়, তাহলে একটি তো বললাম, আরেকটি হলো যাদের রক্তের কোলেস্টেরল ভালো নয় সেটিও ঠিক রাখা দরকার। কিডনির অবস্থা জানতে হবে, ক্রিয়েটিনিন আমরা টেস্ট করি, এখন ইউরিনের ACR টেস্টটি বেশি গুরুত্ব পাচ্ছে। ইদানিং কিন্তু লিভার কন্ডিশন নিয়ে আমাদেরকে অনেক বেশি করে ভাবতে হচ্ছে, তাহলে তার টেস্টও করতে হবে। আর রোগীর অন্য কোনো রোগ আছে কিনা, বিশেষ করে কিডনির ঝুঁকি আগে থেকে ছিল কিনা, হার্ট অ্যাটাক বা স্ট্রোক হয়েছে কিনা, রোগী কি মাঝে মাঝেই হাইপোগ্লাইসেমিয়া হয় অথবা অনেক বেশি রক্তের গ্লুকোজ থাকে, এর কোনো একটির কারণে কি হাসপাতালে ভর্তি হতে হয়েছে, অথবা স্নায়বিক কোনো সমস্যা আছে কিনা। আর রোগীর বয়সটা অবশ্যই গুরুত্বপূর্ণ, যাদের বয়স 70-এর বেশি তাদের কিন্তু বাড়তি ঝুঁকি আছে।
তাহলে আমরা যদি প্রস্তুতিগুলোকে ঠিকঠাক মতো শুরু করি, তাহলে আপনি আজকেই একজন ডায়াবেটিস বিশেষজ্ঞর কাছে, হরমোন বিশেষজ্ঞর কাছে দেখাবেন, দেখিয়ে আপনি আপনার মনের ইচ্ছা বলবেন যে আমি এবার রোজা রাখার জন্য প্রস্তুতি নিতে চাচ্ছি, আপনি আমাকে সহযোগিতা করুন। তাহলে উনি যে কাজগুলো করবে সেগুলো কিন্তু আমি বলে ফেলেছি। এই ক্ষেত্রে আমরা আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য করি যে উনি যদি গত বছর রোজা রেখে থাকেন বা তার আগের রোজা রেখে থাকেন, সেই সময় ওনার কোনো অসুবিধা হয়েছিল কিনা, অসুবিধা হলে সেটিকে গুরুত্ব সহকারে বিবেচনা করে এবারে যেন এই অসুবিধাটি না হয় সেটি কমাবার চেষ্টা করা হয়। তাহলে আমরা যদি বাংলাদেশের ডায়াবেটিস নিয়ে যারা রোজা রাখবেন তাদের সকলের মনের ইচ্ছা, বর্তমান অবস্থাকে ঠিকঠাক মতো হিসাব করে গোছাবার পরিকল্পনা করি, আমি আশা করতে পারি যে অনেক রোগী কিন্তু হাইপোগ্লাইসেমিয়া বা হাইপারগ্লাইসেমিয়ার সমস্যায় না পড়ে রমজান মাস সম্পাদন করতে পারবেন। আমি বাংলাদেশের এবং বাইরে থেকে যারা শুনছেন সকলকেই অনুরোধ করব যে দ্রুত একজন হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে আপনার প্রস্তুতি শুরু করুন এবং আপনার যে ইচ্ছাটি সেটি ঠিকঠাক মতো সম্পাদন করুন। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন।